সাংবাদিকরা কারো প্রতিপক্ষ নয়, সাংবাদিকরা রাষ্ট্র ও সমাজের উন্নয়নে কাজ করে। এজন্য গণমাধ্যমের উপর যে কোনো হামলা মামলা মেনে নেওয়া হবে না। ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্স হামলা ও ভাঙচুরের প্রতিবাদে চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সভাকক্ষে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তারা এসব কথা বলেন। বিস্তারিত থাকছে চুয়াডাঙ্গা প্রতিনিধি আহসান হাবিব মামুনের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে প্রতিবাদ সভা মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সভাপতি ও কালের কণ্ঠ প্রতিনিধি মানিক আকবর। অতিথি ছিলেন চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সভাপতি রাজীব হাসান কোচি, সাধারণ সম্পাদক মানিক আকবর, দৈনিক সময়ের সমীকরণ পত্রিকার প্রধান সম্পাদক নাজমুল হক স্বপন ও দৈনিক আকাশ খবর পত্রিকার সম্পাদক জান্নাতুল আউলিয়া নিশি। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ইস্ট ওয়েস্ট মিডিয়ার উপর যে হামলার ঘটনা ঘটেছে এর সুষ্ঠু তদন্ত ও বিচার করে বর্তমান সরকার স্বচ্ছতার প্রমাণ দেবে বলে আমাদের বিশ্বাস। গণমাধ্যম কর্মীরা কারোর পক্ষের না, এরা রাষ্ট্রের সম্পদ। গণমাধ্যমে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানান বক্তারা। শেষে গণমাধ্যম কর্মীরা চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সামনের সড়কে মানববন্ধন করে।